ছোটোবেলার স্কুলের টিফিনে তোমাদেরও মা নিশ্চয়ই তোমাদের এই টিফিনটা বানিয়ে দিত। শীতকাল মানে মন খুব চটপটা খেতে চায় বিকেলের পর থেকেই। অফিস থেকে ফিরে সন্ধেবেলা বসে পড়লাম চাউমিনের তোড়জোড় করতে। আজ ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি হবে মায়ের টিফিনের সেই চাউমিন। ঘরে ছিল আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম আর চাউমিন, সেটা দিয়ে আজকে বানিয়ে ফেলেছিলাম হলুদ চাউমিন। আমি ডিমের ভুজিয়াটাকে একটু সেপারেটলি ভেজে নিই নুন আর গোলমরিচ দিয়ে, আর ওখানে তো চাউমিনটা সেদ্ধ করতে দিয়েই দিয়েছিলাম। তারপর কড়াইতে আবারও অল্প একটু তেল দিয়ে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিয়েছিলাম এবং ফ্রাই করার পরও আবারও নুন এবং গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। হলুদটা আমি একদমই এক চিমটে দিয়েছিলাম, কারণ গোপাল খুব একটা ইয়েলিশ চাউমিন পছন্দ করে না। আমি শুধুমাত্র ছোট্টবেলার স্কুলের টিফিনের চাউমিনের একটা জিনিসই মিস করে গেছি, সেটা হলো চীনা বাদাম। আমার ঘরে ছিল না, তাই আমি দিতে পারিনি। তারপর সবগুলো ভাজা হয়ে গেলে চাউমিনটা একদম মিক্স করেছি। তারপর ডিমের যে ভুজিয়াটা করেছিলাম সেটাও তার মধ্যে দিয়ে নেড়ে সেড়ে একেবারে নামিয়ে নিয়েছিলাম। এই একটা জিনিসই যেটা আমায় নুন ছাড়া সেদ্ধ করে দিলেও এক বাটি আমি হাফিস করে দেবো। এই হলো আজকের আমার চাউমিন রেসিপি। আর ওপর দিয়ে একটুখানি কাঁচা পেঁয়াজ, কুচো লঙ্কা, টমেটো সস দিয়েছিলাম। That's it for today.